আমার মনে হয় ইলন মাস্কের একটা চাঁদ পোষায় না, চাঁদ দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, তাই দুইটা চাঁদ দেখার খুবই শখ, এই জন্য সে মঙ্গলে যেতে চায় স্যার।
Wow.
এই আমার ছাত্র ছাত্রীরা, ইলন মাস্ক আছে না শীর্ষ ধনী, সে বলেছে মঙ্গলে গিয়ে বসবাস করবে, অতি ফার্স্টে সেই মঙ্গলে যাবে। তা এবার বল তো দেখি ইলন মাস্ক কেন মঙ্গলে যেতে চায়? স্যার স্যার আমার মনে হয় ইলন মাস্ক অনেক খুন খারাপি করেছে, অনেক আকাম কুকাম করেছে, অনেক ব্যাংক ডাকাতি করেছে, এগুলো থেকে বাঁচতে সে মঙ্গলে যাইতে চায় স্যার।
Oh my God.
আমার মাটা জানোস তুই? এই ডলু, তুই কত দেখি?
স্যার স্যার আমার মনে হয় কি ইলন মাস্কের চাঁদ খুবই পছন্দ।
Yes!
এই বেটা, চাঁদ পছন্দ লাগলে তো চাঁদেই যাইতো, মঙ্গলও যাইতো না। মঙ্গলও যাইব কেরে এইটা কতুই?
আপনার জ্ঞান দেখে আমার খুবই খারাপ লাগতেছে স্যার। আপনি এটাও জানেন না মঙ্গলে দুইটা চাঁদ, পৃথিবীতে একটা। আমার মনে হয় ইলন মাস্কের একটা চাঁদ পোষায় না, চাঁদ দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, তাই দুইটা চাঁদ দেখার খুবই শখ, এই জন্য সে মঙ্গলে যেতে চায় স্যার।
ওরে তগ কথা হইনা তো আমার মাথায় ঠিক থাকতাছে না। তা আমার বিলিয়ন ছাত্র মনু, তুই কত?
স্যার স্যার আমার মনে হয় কি ইলন মাস্কের শরীরের ওজন কমানোর খুবই ইচ্ছা, তাই মঙ্গল গ্রহ যাইতে চায়।
এই বেটা, কি কস বালা করে বুঝাইয়া ক, শরীরে ওজন কমানোর লেগে মঙ্গল গ্রহ যাইতে হইব রে।
আর স্যার আপনি কি জানেন না পৃথিবীতে যার ওজন একশো কেজি, মঙ্গলে গেলে তার ওজন ষাট কেজি হইয়া যায়। ইলন মাস্কে পৃথিবীতে থাকতে থাকতে নিজেকে অনেক ভারী মনে করতেছে, হালকা হওয়ার জন্য মঙ্গলে যাইতে চায় স্যার।
Wow.
ওরে তোকে আইডিয়া শুন না আমি আর ক্লাস করার ইচ্ছেই থাকলো না রে।